Good afternoon everyone, আমার ব্লগ চ্যানেলের পক্ষ থেকে সকলকে welcome. তো আজকে হচ্ছে রামনবমী। তো রামনবমীর আমরা এখন আছি সিউড়িতে। তো সিউড়ি সুরিপুকুর পাড়ার যে র্যালি, সেই র্যালিটা আপনাদেরকে একটু তুলে ধরে দেখাবার চেষ্টা করছি। তো দেখুন, অসংখ্য মানুষের ভিড় এবং অসংখ্য ভক্তবৃন্দের ভিড় এই র্যালির মধ্যে আপনারা দেখতেই পাচ্ছেন। প্রচণ্ড রোদ গরম আছে, তাও তার মধ্যে আমরা ভিডিও করছি। তো এখানে দেখতে পাচ্ছেন একজন বজরংবালি সেজেছেন, এই যে বজরংবালি, উনি আসছেন ধীরে ধীরে গুটি গুটি পায়ে এগিয়ে যাচ্ছে। এই র্যালির মধ্যে ছিল অসংখ্য মানুষের ভিড় এবং খুবই রোদ গরমও ছিল, তার মধ্যেও ভিড় ছিল। দেখুন, সব স্টেপ বাই স্টেপ এগিয়ে আসছে, দেখতেই পাচ্ছেন আপনারা। দেখুন, তো এত গরমের মধ্যে ভিডিও করছি, খুবই রোদ্দুর গরম, আমার ছাওয়ার মধ্যে একটু এসে দাঁড়ালাম, কেন প্রচণ্ড গরম। তো দেখতে পাচ্ছেন অসংখ্য মানুষের সমাগম, অসংখ্য অসংখ্য দর্শনার্থীদের সমাগম হয়েছে এই র্যালির মধ্যে, দেখতেই পাচ্ছেন আপনারা। সিউড়ি শহরের মধ্যে এটাই হচ্ছে সবথেকে বড় র্যালি, আপনারা দেখতেই পাচ্ছেন। অনেক ভিড়, অনেক ভিড়, দু সাইড একদম ফুল হয়ে গেছে, এতটা ভিড়। পিছনটায় দেখতেই পাচ্ছেন আপনারা, পিছনের দিকে দেখতেই পাচ্ছেন যে আর একটা বক্স নিয়ে আসছে এবং এখানেও অনেক বাজনা বাজছে এবং অসংখ্য মানুষের ভিড় আপনারা দেখতেই পাচ্ছেন। আপনাদেরকে দেখাবার চেষ্টা করব, ক্যামেরাটা আমি ব্যাক করে দেখাচ্ছি।
দেখুন বক্সের এখানটা দেখুন কতটা ভিড়, খুব সুন্দর, গোটা রাস্তা একদম পরিপূর্ণভাবে ফুল রয়েছে, দেখতেই পাচ্ছেন আপনারা। দেখুন তো, দেখুন খুবই এনজয় করছি, আমিও খুব ব্লগ করছি, ভালো লাগছে আমাকে এই দৃশ্যগুলো দেখতে। দেখুন আপনি এখানে দেখছেন শুধু মেয়েদের, এখানটা শুধু মেয়েদের জন্য ভিড়, মেয়েদের জন্য আলাদা করে বক্স এখানে লাগানো হয়েছে এবং তারাও র্যালির মধ্যে অংশগ্রহণ করেছে। তো আপনারা দেখতেই পাচ্ছেন খুবই ভিড়, এটা শুধুমাত্র লেডিস, শুধুমাত্র মেয়েদের জন্য এটা। তো আপনারা এটা হচ্ছে সিউড়ির মধ্যে 1 নম্বর র্যালি সুরিপুকুর পাড়ার, এটা হচ্ছে গোটাটাই সুরিপুকুর পাড়ার। বেশিরভাগ পাড়া থেকেই আপনারা দেখতে পারবেন, কিন্তু এই যে র্যালিটা আছে এটা খুবই ভালো। দেখতেই পাচ্ছেন অসংখ্য অসংখ্য বড় র্যালি, অসংখ্য মানুষের ভিড়, র্যালিটা বড়, আপনারা দেখতেই পাচ্ছেন। আর এখানে আছে বড় রাম, এই যে শ্রীরামের সেই মূর্তি, এই যে দেখতেই পাচ্ছেন আপনারা, এই পিছনটাতে দেখতে পাচ্ছেন শ্রীরামের সেই বড় বিশাল আকৃতির মূর্তি, এটা দেখতেই পাচ্ছেন আপনারা। দেখুন সেই বিশাল আকৃতির শ্রীরামের মূর্তি আপনারা দেখুন। খুব সুন্দর রোদ। এবার আমি একটু ব্যাক করবো, কেননা খুবই রোদ, অসংখ্য রোদ, আর দাঁড়ানো যাচ্ছে না, বিশাল পরিমাণের তাপ লাগছে, রোদের মধ্যে দাঁড়িয়ে আছি, কোনো ছাওয়া একটুকুও নেই, দু সাইড একদম সম্পূর্ণভাবে ফুল হয়ে গেছে। তো আমি আমার ভিডিওটা আর বেশি দেরি করব না, তো আমি এখানে আমার ভিডিওটা শেষ করার চেষ্টা করব। তো আপনাদেরকে আরেকবার দেখাবার চেষ্টা করব, দেখুন। আর আমার চ্যানেল বা পেজে যারা নতুন হবেন তারা একটু আমাকে পেজে হলে পেজটাকে ফলো করে দেবেন এবং আমার চ্যানেলে থাকলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবেন এবং শেয়ার করে দেবেন। ততক্ষণ পর্যন্ত আপনারা সুস্থ থাকুন, ভালো থাকুন, ধন্যবাদ। সর্বশেষ দেখতে পাবেন বজরংবলীর সেই মূর্তি, এইটা হচ্ছে বজরংবলীর মূর্তি, দেখুন এটা হচ্ছে বজরংবলীর মূর্তি।
আমি আমার ভিডিওটা এখানেই শেষ করার চেষ্টা করব। তো thank you all. তো নেক্সট ব্লগে আপনাদের আবার দেখা হবে। তো টাটা, সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন।